আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে মানে আমার কাছে কয়েকশো খালি মেসেজ আসছে, ভাই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা কি চালু হয়েছে? শুনতেছি নোলস্তা সহ পাসপোর্ট বা পাসপোর্টের ফটোকপি জমা দিতেছে VFS গ্লোবালে। অনেক মানে গ্রুপে আলহামদুলিল্লাহ আজকে পাসপোর্ট জমা হয়েছে, হ্যান ত্যান আবি যাবি অনেক কিছু, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে লেখালেখি হইতেছে। আসলে কতটুকু সত্য এটা নিয়ে আমার একটা সাউন্ডও দিছে, তো সেইটা নিয়ে কথা বলবো। এবং VFS গ্লোবাল থেকে আজকের আপডেট কি পরিমাণ ভিসা পেলো, এই আমি যে ভিডিও করতেছি তখন মানে বাংলাদেশ সময় দুপুর দুইটায়, তো এই মুহূর্তে কি পরিমাণ ভিসা পাইলো বা কি পরিমাণ পাসপোর্ট ফেরত দিল, এগুলো নিয়ে আজকের ব্লগ। আজকে সকাল থেকে একটা রিউমার উঠছে যে VFS গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করছে, কিন্তু কোনো ঘোষণা ছাড়া বা কোনো মেসেজ ছাড়া বা তাদের পেজে কোনো ঘোষণা ছাড়া VFS গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি, তো এটা আসলে কি সত্য না মিথ্যা? তো অনেকেই এই সাউন্ডগুলো আমার দিছে, তো সত্য মিথ্যা আপনারা একটু যাচাই করবেন, তারপর আমিও বলবো কি হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে থেকে অ্যাপয়েন্টমেন্ট উঠা শুরু হয়েছে, আস্তে আস্তে সবারটা উঠবো ইনশাল্লাহ, সবাই আশাবাদী। আমার এক বড় ভাইয়ের মাধ্যমে আমার কাছের ভাই বাদার বন্ধু মোট দশজন দিছিল একসাথে, তাদের মেয়েতে ইমেল করা ছিল, ওনার থেকে দশ জনের থেকে ছয় জন পাইছে, আর চারজন বলতেছে আগামী সপ্তাহে নিতে পারবে।
আপনারা তো শুনলেন এই সাউন্ডগুলো আমার পাঠানো হয়েছে যে আসলে এটা কতটুকু সত্য। VFS গ্লোবাল কি অ্যাপয়েন্টমেন্ট ছাড়ছে বা ঘোষণা ছাড়াই, ঘোষণা দেওয়া লাগবে না যে আমরা এত তারিখ থেকে যারা ইমেল করছে সেই ইমেল যারা অ্যাপয়েন্টমেন্ট চাইছে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে এত তারিখ থেকে। এটার সত্যতার পিছনে কি? এটার সত্যতার পিছনে হলো একটা গ্রুপ, তারা টাকার বিনিময়ে, এটা সত্যি কিন্তু টাকার বিনিময়ে এখনো VFS গ্লোবালের ভিতরে তাদের হাত আছে, ব্যাকডেট দিয়ে, মানে আরো যখন থেকে জমা নিত পাসপোর্ট সহ, যখন নুলসা জমা নিত বা পাসপোর্টের ফটোকপি সহ নুলসা জমা নিত, এরকম দুই তিনটা গ্রুপ আছে যারা VFS গ্লোবালের কর্মকর্তাদের সাথে জড়িত। এবং আমার জানা মতে এটা কিন্তু ম্যাক্সিমাম সত্য, কারণ হলো টাকার বিনিময়ে প্রায় লাখ টাকার মতো একটা অ্যাপয়েন্টমেন্ট বিক্রি হইতেছে।
কথা কিন্তু সত্যি, মিথ্যা না কিন্তু। তবে এটার পরিমাণ কিন্তু খুবই কম। এই যে যারা জমা দিতেছে তারা ম্যাক্সিমামই টাকার বিনিময়ে জমা দিচ্ছে, যদি ঘটনা সত্যি হয়ে থাকে। এবং দুই তিনটা গ্রুপ এটা এখনো সেই কাজগুলো করতেছে। তবে আপনারা দয়া করে এইগুলার হাতে পাড়া দিয়েন না। ধরেন অ্যাপয়েন্টমেন্ট পাইলেন, কিন্তু আপনার পরবর্তীতে আপনার পাসপোর্ট ফেরতও আসতে পারে, যে আপনার পাসপোর্ট বা আপনারে বলতেও পারে যে এই যে আপনার নলস্তা রিজেক্ট হয়ে গেছে, মালিক আপনাদের নিবে না। তো এই টাকা নষ্ট কইরা দালালের পিছে আপনারা দৌড়ায়েন না, আর অপেক্ষা করেন vfs গ্লোবাল খুব শীঘ্রই, কারণ তাদের সার্ভারে কাজ হইতেছে। আপনাদের জন্য ইটালি থেকে লোকও গেছে দুইজন, যতটুকু জানা মতে, অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করার জন্য। তো অতএব অ্যাপয়েন্টমেন্টের যে সুখবরগুলো শুনতেছেন আজকে চব্বিশে নভেম্বর, ঘটনা কিছু সত্য, টাকার বিনিময়ে ব্যাকডেট দিয়ে জমা দিতেছে। এটা vfs গ্লোবালের কর্মকর্তা এবং বাংলাদেশে দুই তিনটা গ্রুপ আছে, তারা এগুলা vfs গ্লোবালে ব্যাকডেট দিয়ে জমা দেওয়া হইতেছে টাকার বিনিময়ে। তবে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত বন্ধ। আজকে vfs গ্লোবাল থেকে মোটামুটি দুই আড়াইশো ভিসা পাইছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে। অপেক্ষায় থাকেন, যেভাবে সরকার থেকে বা ইটালিয়ান এম্বাসি থেকে দুই গত দুই সপ্তাহ আগে একটা বলা হয়েছিল যে এই সপ্তাহ থেকে তারা পাসপোর্ট ডেলিভারি এবং ভিসা বেশি দিবে, প্রায় দুই হাজারের কাছাকাছি সাদা পাসপোর্ট দিচ্ছে ফেরত, এবং দুই থেকে আড়াইশো আমি অলরেডি আরও সময় আছে পাসপোর্টে আরও ভিসা বেশি বাড়তে পারে, তবে ভিসার পরিমাণ অনেক বেশি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, রিউমারে কান দিয়েন না। অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা ডিসেম্বরে ইনশাল্লাহ চালু হইতে পারে, ধারণা করতেছি দ্বিতীয় সপ্তাহ থেকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।